মর্তের অমৃত। ব্রহ্মচর্যের সন্ধান লাভ হল অমৃতের সন্ধান প্রাপ্তি। মরণশীল এই পৃথিবীতে বহু সুকৃতির পুণ্য ফল ব্যতিরেকে ব্রহ্মচর্যের গুরুত্ব, মহিমা ও কার্যকারিতা বোঝা যায় না। ইন্দ্রিয় ভোগ নিয়ত আমাদের মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, বড়শিতে টোপ গিলছি আমরা জেনে শুনেও। এ থেকে নিষ্কৃতির উপায় দেখায় ব্রহ্মচর্য। অতি সূক্ষ্মদর্শী জিতেন্দ্রীয় পুরুষেরা ব্রহ্মচর্যের এই সন্ধান জীবনে পেয়ে থাকেন এবং এর অমৃতময় প্রভাব আস্বাদন করে কৃতার্থ হন। দুনিয়ার আর সব কিছুই মরণশীল, একমাত্র ব্রহ্মচর্যের এই সাধনা মানুষকে অমরত্ব প্রদান করে। ব্রহ্মচর্যের সাধনা করে মানুষ অমর হয়। ব্রহ্মচর্যই হলো সাক্ষাৎ সেই অমৃত। আপাতভাবে ব্রহ্মচর্য অসম্ভব, অবাস্তব মনে হতে পারে। অমৃত সম্পর্কেও লোকের ধারণা তেমনি। ব্রহ্মচর্যের সাধনায় সিদ্ধি অর্জন করলে তখন নিজের ভিতর থেকে সাক্ষাৎ উপলব্ধি জন্মে। অমৃত বলতে শাস্ত্র কি বুঝিয়েছে, তখনই সাক্ষাৎ অনুভূতি হয় ব্রহ্মচর্যই হলো শাস্ত্রোক্ত সেই অমৃত। ব্রহ্মচর্যের এই সাধনা হলো অমৃতত্ব লাভের একমাত্র পথ, মৃত্যু জয়ের কোনো পথ নেই। দেহগতভাবে মৃত্যুকে এড়ানো যায় না, কিন্তু দেহস্থ সেই আত্মাকে জানতে পারলে মৃত্যুর বিভীষিকাকে জীবন থেকে বিদায় দেওয়া যায়। ব্রহ্মচর্যের সাধনা আত্মসাক্ষাৎকারের সাধনা। শ্বেতাশ্বতর উপনিষদ বলছে, তাকে জেনে আমরা মৃত্যুকে অতিক্রম করতে পারি, অর্থাৎ অমর হতে পারি। তাকে জানা ভিন্ন অমরত্ব লাভের অন্য কোনো পথ নেই। এই জানা মানে শুধু তত্ত্বজ্ঞান নয়, আত্মজ্ঞান পেয়ে বা হয়ে জানা। খুব সুউচ্চ সংস্কার ভিন্ন অমৃতের সন্ধান কেউ করে না। খুব সুউচ্চ সংস্কার ভিন্ন অমৃতের সন্ধান কেউ করে না। কারণ বারবার জন্মাবো এবং মরব, এর মধ্যে অসুবিধা বা খারাপ কি আছে? আর তাছাড়া উপায়ই বা কি আছে? আর এ নিয়ে ভেবেই বা কি আছে? এই হলো হাজারের মধ্যে 999 জনের মনোভাব। তাই ব্রহ্মচর্যের সাধনা লোকমধ্যে এত অপ্রচলিত ও অনাদৃত হয়ে গেছে। মূর্খেরা ক্রমে এভাবে সরে পড়ে, প্রকৃত বুদ্ধিমানেরা কিন্তু লেগে থাকেন এবং পরিশেষে ব্রহ্মচর্যের মহিমা জীবনে উপলব্ধি করে সেই অমৃত মর্ত জগতে বিলি করার জন্য সবিশেষ উদ্যোগী হন। পাঠ করলাম মর্তের অমৃত।
সংগ্রাম, অভয় ও অমৃত বিশেষ চ্যাপ্টার থেকে, সৌজন্যে ব্রহ্মচর্য বিজ্ঞান, গীতা প্রেস থেকে প্রকাশিত। ধন্যবাদ।